বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। পবিত্র রমজান মাস তাহাজ্জুদ নামাজের অভ্যাস গড়ে তোলার জন্য এক মহামূল্যবান সুযোগ। কারণ তাহাজ্জুদের নামাজের জন্য রাতের শেষ প্রহরে নিদ্রা থেকে জাগ্রত হতে হয়। এই সময় জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করা অনেকের জন্য কঠিন, কিন্তু রমজানে এই সময় সাহারি খাওয়ার জন্য সকল রোজাদারকে ঘুম থেকে জাগ্রত হতে হয়। তাই এ সময় অজু করে তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস গড়ে তুললে দীর্ঘ এক মাস গোটা রমজান ব্যাপী তাহাজ্জুদের যে প্রশিক্ষণ হয়ে যাবে তা সারা বৎসর এমনকি সারা জীবন তাহাজ্জুদ আদায়ের জন্য সহায়ক হতে পারে। রমজানের সিয়াম সাধনার আসল উদ্দেশ্যই হল তাকওয়ার গুণাবলী অর্জন করা বা মুত্তাকি বান্দাগণের স্বভাব চরিত্র অর্জন করা। আর একথা বলাই বাহুল্য যে সমস্ত নবী রাসূলগণ থেকে শুরু করে সকল মুত্তাকি ওলিয়া উলিয়া নেক বান্দাগণই ছিলেন তাহাজ্জুদ গুজার। তাহাজ্জুদ হল আল্লাহর নৈকট্য অর্জনের জন্য এক গুরুত্বপূর্ণ ইবাদত। পবিত্র কুরআনুল কারীমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ নামাজ আদায় উদ্বুদ্ধ করে ঘোষণা হয়েছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অর্থাৎ রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদ পড়তে থাকুন, এটা আপনার জন্য আল্লাহর অতিরিক্ত ফজল ও করম। আশা করা যায় আপনার প্রতিপালক আপনাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থানে। সূরা বনী ইসরাইল আয়াত উনাশি। তাহাজ্জুদ নামাজ হচ্ছে সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই নামাজ পড়তেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে পড়ার জন্য উদ্বুদ্ধ করতেন। নিয়মিত তাহাজ্জুদ গুজার উদ্দেশ্য করে পবিত্র কোরআনে ঘোষিত হয়েছে, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন। অর্থাৎ নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে সেদিন ঝর্ণা দ্বারা বিশিষ্ট জান্নাতে, উপভোগ করবে তা যা তাদেরকে যা তাদের প্রতিপালক তাদেরকে দিবেন। কারণ পার্থিব জীবনে তারা ছিল সৎকর্মপরায়ণ। তারা রাতের অতি অল্প অংশ অতিবাহিত করত নিদ্রায় এবং শেষ রাতে ইস্তেগফার করত। সূরা জারিয়াত আয়াত পনেরো থেকে আঠারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে ঘোষণা করেছেন, হে লোক সকল, তোমরা ইসলামের প্রচার ও প্রসার করো, মানুষকে আহার দান করো, আত্মীয়তা অটুট রাখো, আর মানুষ রাতে ঘুমিয়ে পড়লে তোমরা উঠে নামাজ পড়তে থাকো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে যাবে। তিরমিজি শরীফ। সহিহ মুসলিম শরীফে বর্ণিত আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সবচেয়ে উৎকৃষ্ট নামাজ হচ্ছে রাতের তাহাজ্জুদ নামাজ। সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তাহাজ্জুদ নামাজের ব্যবস্থা করো, এটা নেক লোকের স্বভাব, এটা তোমাদের আল্লাহ নৈকট্য দান করবে, গুনাহগুলো মিটিয়ে দিবে, গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে আর শরীর থেকে রোগসমূহ দূর করে দিবে। সহিহ মুসলিম। অন্য হাদিসে বর্ণিত আছে, রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, ডাকার জন্য কেউ কি আছে যার ডাক আমি শুনব? চাওয়ার জন্য কেউ কি আছে যাকে আমি দিব? গুনাহ মাফ চাওয়ার কেউ কি আছে যার গুনাহ আমি ক্ষমা করে দিব?
সহিহ আল বুখারী। এমনিভাবে কোরআন হাদিসে তাহাজ্জুদ নামাজের জন্য বিভিন্নভাবে উদ্বুদ্ধ করা হয়েছে। এটি হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। কেউ সফলতার উচ্চ শিখরে উঠতে চাইলে তাহাজ্জুদ নামাজ তার জন্য অন্যতম মাধ্যম হতে পারে। তাহাজ্জুদের নামাজের মাসনুন সময় হল এশার নামাজ আদায়ের পর কিছু সময় ঘুমিয়ে মধ্যরাতের পর অথবা রাতের শেষ প্রহরে সুবে সাদেকের পূর্বে ঘুম থেকে গাত্রোত্থান করে অজু করে নামাজে দাঁড়ানো। তাহাজ্জুদের নামাজ নিম্নে দুই রাকাত এবং ঊর্ধ্বে বারো রাকাত পর্যন্ত পড়া যায়। এই তাহাজ্জুদ নামাজের প্রশিক্ষণ বা চর্চার জন্য রমজান এক বরকতময় সুযোগ, কারণ তাহাজ্জুদের সময় আর সাহারির সময় একই হওয়াতে সকল রোজাদারদেরকে এই সময় ঘুম থেকে জাগ্রত হতে হয়। তাই সাহারি খাওয়ার আগে পরে মহান ইবাদত তাহাজ্জুদের অভ্যাস গড়ে তোলা অন্য সময়ের তুলনায় অনেক সহজ। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে একটি নফল অন্য সময়ের একটি ফরজের সমতুল্য, আর একটি নফল অন্য সময়ের সত্তরটি ফরজের সমতুল্য। তাই অন্য সময়ের চাইতে রমজানে তাহাজ্জুদের প্রশিক্ষণের গুরুত্ব কমপক্ষে সত্তর গুণ বেশি। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের সঙ্গে সঙ্গে তাহাজ্জুদের নামাজ আদায়েরও তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।